দু পিস চিলি চিকেন দিয়ে রাইস দিয়ে 54 টাকায়, আর বিরিয়ানির সঙ্গে একটা চিকেন চাপ 99 টাকায় অফার দেওয়া।
হ্যালো এভরিওয়ান, সকলকে সুস্বাগত জানাই নতুন একটা ফ্রেশ ভিডিওতে। আজকে কিন্তু চলে এসেছি কৃষ্ণনগরের বৃষ্টি ফুড ফেয়ারে। আর সামনে চলে এসেছে নিউ ইয়ার, আর নিউ ইয়ারে কিন্তু নতুন নতুন কিন্তু কম্বো নিয়ে চলে এসেছে বৃষ্টি ফুড ফেয়ার। আর এখানে নাকি মাত্র 54 টাকায় ফ্রাইড রাইস চিলি চিকেনের কম্বো পাওয়া যাচ্ছে, 79 টাকায় পাওয়া যাচ্ছে বিরিয়ানি কম্বো। আর তাছাড়া তো এখানকার যে ওনার রয়েছে তার সঙ্গে কথাবার্তা বলবো। আর যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো আমি তপন, না তোমরা দেখছো TAPAN VLOG। চলো ভিডিওটা শুরু করা যাক। ইয়েস,
বিরিয়ানি।
তো এখন কিন্তু চলে এসেছি বৃষ্টি ফুড ফেয়ারের রেস্টুরেন্টের মধ্যে, আর এখন ওর সঙ্গে কথা বলবো।
হ্যাঁ, এখন 79-এ শুধু চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, আর 99-এ চিকেন বিরিয়ানির সাথে চিকেন চাপ ফ্রি, আর 54-এ ফ্রাইড রাইস চিলি চিকেন কম্বোটা। চিকেন 130 গ্রামের থাকছে বিরিয়ানিতে, আর চাপে থাকছে 70 গ্রামের পিস। চিলি চিকেনটা তোমার হচ্ছে বোনলেস চিকেন থাকছে একদম দু পিস করে।
তোমাদের এখানে কতজন বসে একবারে খাওয়া দাওয়া করতে পারবে?
একবারে 30 থেকে 35 জন বসতে পারবে।
30 থেকে 35 জন বসে একবারে খাওয়া দাওয়া করতে পারবে, তাই তো?
একদম একদম।
আর এখানে তো বিরিয়ানি থেকে শুরু করে ভাত, ডাল, মাছ, মাংস সবই রয়েছে,
A to Z সব কিছু হচ্ছে। জন্মদিনের পার্টি, ধরুন কেউ একটা ছোটোখাটো অনুষ্ঠান করলো, সেটাও হচ্ছে, সব A to Z।
সবই এখানে হচ্ছে, তাই তো? তো তার জন্য যোগাযোগ করতে হবে বৃষ্টি ফুড ফেয়ারকে, তাই তো?
একদম একদম একদম।
বৃষ্টি ফুড ফেয়ারে অফার দেওয়া হয়েছে দু পিস চিলি চিকেন দিয়ে রাইস দিয়ে 54 টাকায়, আর বিরিয়ানির সঙ্গে একটা চিকেন চাপ 99 টাকায় অফার দেওয়া হয়েছে।
সো ফাইনালি বৃষ্টি ফুড ফেয়ার থেকে কিন্তু নিয়ে নিয়েছি দু রকম কম্বো। এই কম্বোটার দাম রয়েছে 79, এই কম্বোটার দাম রয়েছে 54। এরকম সাইজের দু পিস চিলি চিকেন আর ফুল কোয়ান্টিটির রাইস রয়েছে। এই কম্বোটা হলো 79 এর কম্বো এটা, আর ফুল কোয়ান্টিটির রাইস রয়েছে, 130 গ্রামের এরকম সাইজের চিকেন রয়েছে, ফুল সাইজের আলু রয়েছে। চলো প্রথমে বৃষ্টি ফুড ফেয়ারের বিরিয়ানিটা ট্রাই করা যাক। একদম ঝরঝরে লং রেড রাইস রয়েছে, ওকে। বেশ অয়েলি বিরিয়ানি রয়েছে আর মশলাদার কিন্তু বেশ ভালো লাগছে। আর এই যে আলু একদম নরম তুলতুলে আলু রয়েছে, ওকে। তাহলে আলুটা খাওয়া যাক। খালি খালি তো আলু খেতে বেশ ভালো লাগছে, তো আলুটা দিয়ে রাইসটা ট্রাই করা যাক নাকি? চলো, সাথে সালাড বেশ ভালো লাগে। চিকেনটা দেখাতে হলো একদম ফ্রেশ জুসি চিকেন রয়েছে, খাওয়া যাক। আলু চিকেন দিয়ে ট্রাই করা যাক, সাথে সালাড বেশ ভালো লাগছে খেতে। 79 টাকার আন্দাজে একদম পারফেক্ট হয়েছে, কোয়ালিটিও বেশ ভালো রয়েছে। আর এখানে রয়েছে 54 টাকার কম্বো, দু পিস চিলি চিকেন, ফুল কোয়ান্টিটির ভেজ রাইস রয়েছে। চলো রাইসটা ট্রাই করা যাক। চিলি চিকেনের গ্রেভি খাওয়া যাক। এরকম সাইজের চিলি চিকেন রয়েছে, কোটিং কিন্তু সেরকম একটা নেই, এই যে ফ্রেশ চিকেন, ওকে। চলো খাওয়া যাক। একটু চিলি চিকেন রাইস দিয়ে মিক্সিং বাইট।
এই লোকেশনটা বলে দাও যে তোমাদের এখানে কি খাবার আছে,
এটা হচ্ছে ধরো কৃষ্ণনগর 5 mm Ghosh Street, bank of বরোদার অপোজিটে।
আর কন্ট্যাক্ট নাম্বারটা।
709800500906।
আর কম্বো ছাড়া তো বিভিন্ন রকম খাবার দাবার এখানে পাওয়া যায়, ভাত থেকে শুরু করে সব কিছু, তাই তো?
A to Z সব কিছু পাবে, A to Z।
আর কখন খোলা হচ্ছে, ওপেনিং হচ্ছে কখন?
সকাল 11:30 থেকে রাত্রি 11:30 পর্যন্ত প্রত্যেক দিন খোলা।
আর হোম ডেলিভারিতে কি ব্যবস্থা রয়েছে?
A to Z free home delivery.